হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এখন রেডন ক্যাডেট কেয়ার কোচিং সম্পর্কে একটু আলোচনা করব, কি যে কিভাবে ক্যাডেট কেয়ারে হচ্ছে চান্স পাইতে হয়। তো এই জন্য এখানে হচ্ছে বেস্টভাবে পড়ানো হয়। তো আমরা আজকে দেখব যে রেডন ক্যাডেট কেয়ারের ঠিকানাটা, প্লাস হচ্ছে আমরা ডিরেক্টরের সাথে কথা বলবো। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে রেডন ক্যাডেট কেয়ারের ডিরেক্টরের সাথে কথা বলার জন্য। তো আমরা দেখতেছি এখানে স্যার বসে আছে। তো আজকে আমরা রেডন ডিরেক্টরের সাথে কথা বলবো যে কিভাবে রেডনে মানে পড়ে আমাদের যে স্টুডেন্টগুলো আছে ক্যাডেটে ভালো রেজাল্ট করেছে, প্লাস হচ্ছে চান্স পেয়েছে। জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, হচ্ছে আমার কোশ্চেনটা ছিল যে কিভাবে মানে যদি ক্যাডেটে হচ্ছে আমার মানে স্টুডেন্টকে আমি ভর্তি করতে যাই তাহলে কিভাবে প্রিপারেশন নিব, আপনার মতে হচ্ছে কিভাবে নেওয়া উচিত একজন ক্যাডেটের স্টুডেন্ট?
একজন ক্যাডেটের স্টুডেন্ট মূলত বছরের শুরু থেকেই ক্যাডেটের প্রস্তুতি নিতে হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ক্যাডেটের যে আমরা ধারাবাহিকভাবে শিট প্রদান করে থাকি, প্রতি মাসে আমরা কমপক্ষে 4টা শিট দিব।
জি স্যার, জি জি
তার একটা শিট জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমরা যে শিটটা দিব, সেই শিটটা এবং ধারাবাহিকভাবে চলতে থাকবে।
জি
এই শিটের যদি একটা শিট যদি কেউ মিস করে, পরবর্তী দ্বিতীয় নম্বর শিট থেকে যদি সে শুরু করে, এই প্রথম শিটের যে লেখাপড়া যা ছিল সেটা যে সে পুরোপুরি ম্যাচ করতে পারবে না,
জি ম্যাচ করতে পারবে না, মানে মিস যদি যায় মাঝখানে একটা, তাহলে ওই স্টুডেন্টটা কন্টিনিউ হচ্ছে, গ্যাপ গেলে এটা পারতেছে না। ঠিক আছে, জি
হ্যাঁ পারতেছে না। তো এটা যদি কোনো ছাত্র মানে ধারাবাহিকভাবে একবারে জানুয়ারির প্রথম থেকে ডিসেম্বর পর্যন্ত যে যদি আমাদের এই ক্যাডেট কোচিংটা মানে নিয়মিতভাবে কেউ করে, আশা করি সে ক্যাডেটের চান্স পাবে ইনশাল্লাহ।
জি
যদি নাও পায়, তারপরে সে ক্যাডেটের মতো উপযোগী হবে এবং সে সপ্তাহ মানে একবারে দশম শ্রেণী পর্যন্ত তার কোনো মানে আটকাবে না কোনো কোথাও।
আচ্ছা, আচ্ছা স্যার।